আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন এক রেসিপি নিয়ে। আপনারা দেখছেন এই আজকে রমজান মাস চলছে। এই রমজান মাসে কিন্তু আমরা সবাই সবাই ছোটো বড় খেজুর খেয়ে থাকি। আর অনেকে আমরা খেজুর খেয়ে আটি কিন্তু ফেলে দিই, খেজুরের আটি বা বিচিটা ফেলে দিই। আজকে খেজুর বা আটি এই ফেলনা জিনিস দিয়ে আমরা উপকারী জিনিস তৈরি করতে যাচ্ছি। অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন, তাহলে জানতে পারবেন, বুঝতে পারবেন, সেভাবে অ্যাপ্লাই করলে পারবেন আপনার সংসারে অনেক খরচ বেঁচে যাবে এবং শরীরে পুষ্টিগুণ বৃদ্ধি পাবে, রোগ বালাই থেকে হেফাজত থাকবেন। চলুন তাহলে স্টেপ বাই স্টেপ আমার সাথে থাকেন। তার আগে বলে নিই, আপনি যদি ভিডিওটি দেখে থাকেন চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও তো তৈরি করতে উৎসাহ প্রদান করবেন। এখন যে কাজটা দেখেন, এই খেজুরের আটি নিলাম, এই আটিগুলো একটু পানি দিয়ে ভিজিয়ে নিব। পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে চুলায় রেখে দেব। চুলায় রেখে দিলে ওটা আপনারা গরম পানি দিতেও পারেন, ঠান্ডা পানি, আমি ঠান্ডা পানি দিয়ে নিয়েছি। এবার চুলায় ভিজে শুকনো হবে, ওইটা আমি কড়াইতে ভেজে নিচ্ছি। একটা কড়াই বা যে কোনো ফ্রাই প্যান আপনারা নিতে পারেন, তো পুরাতন কড়াই হলে ভালো হয় ভাজি ভাজার জন্য। এটা আমরা 5 থেকে 10 মিনিট ভেজে নিব এবং হালকা নাড়তে থাকবো আর ভাজবো, নাড়বো আর ভাজবো। কারণ যদি না নাড়ি তাহলে কিন্তু একদিকে পুড়ে যাবে আর একদিকে হবে না। এই জন্য আস্তে আস্তে করে নাড়তে থাকবো। এই যে ধোয়া উঠছে, এই যে দেখেন আস্তে আস্তে রঙিন হয়ে যাচ্ছে। এটা যখন একবার কফির কালার হয়ে যাবে তখন আমরা নামিয়ে নিব চুলা থেকে। কফির কালার হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিচ্ছি। দেখেন এখন টোটালি কফির কালার দেখা যাচ্ছে। এখন আমরা চুলা থেকে নামিয়ে নিতে পারতেছি। আর চুলা থেকে নামিয়ে নিয়ে এরপর যে কাজটা হলো, এটা ব্লেন্ডার করে নেবো। এই যে এরকম ব্লেন্ডার করলে এরকম গোলা হয়ে যাবে, একেবারে সেম কফি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে অসাধারণ। এবার এটা আমরা সংরক্ষণ করে কাঁচের জারে 3 থেকে 4 মাস রেখে দিতে পারবো। এটা আমি কিভাবে কফি প্রস্তুত করব সেটা কিন্তু দেখাবো। আপনি অবশ্যই কমেন্টস করে নেন, শেয়ার করেন, কমেন্টস করেন, শেয়ার করেন এবং কমেন্টসে লেখেন এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও পেতে চান কিনা। এরপর যে কাজটা করব, আমি একটা প্যানে যে পানি দিলাম, পানি গরম হচ্ছে, একটু দুধ দিলাম। এই যে দুধ জাল হচ্ছে, এই দুধ জাল হচ্ছে, এর মধ্যে প্রয়োজনীয় কফি এবং চা বানাতে যে যে উপকরণ লাগে সবগুলো এভাবে দিবেন। দেওয়ার পরে যে কাজটা হলো, আমি 2 থেকে 3 চা চামচ এই কফি অর্থাৎ খেজুরের এই কফিটা দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে 3 থেকে 4 মিনিট পরে নামিয়ে নিতে হবে। সাধারণ কফি 2 থেকে 3 মিনিট জ্বালালেই হয়, আর এটা 3 থেকে 5 মিনিট জ্বালাতে হবে। তারপরে এই যে বলক উঠে গেছে, বলক ওঠার পরে এটাকে আমরা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে পরিবেশন করবো কাপে।
এটা এই কাপে পরিবেশন করব। অসাধারণ তৃপ্তিদায়ক। এবং এটা আরেকটা জিনিস হলো আমাশয় নির্মূল করে, যারা হাঁপানি রোগী আছে তাদের জন্য উপকার হবে, যাদের শরীরে অ্যালার্জি আছে তারাও এটি খেতে পারবে। এবং অন্যান্য কফিতে কোষ্ঠকাঠিন্য হয়, এই কফিতে কোষ্ঠকাঠিন্য হবে না। এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। তবে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও এবং শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি, যদি পেজ থেকে দেখেন পেজটি ফলো করে রাখবেন, যদি চ্যানেল থেকে দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।